R G Kar.
We want justice. We want justice. Justice for আরজি করের মহিলা ডাক্তারের খুনের প্রতিবাদে আজকের মোমবাতি মিছিলে দলে দলে যোগ দিন।
দোষীদের শাস্তি চাই, দোষীদের শাস্তি চাই, দোষীদের শাস্তি চাই। No means no, no means no.
অবিলম্বে দোষীদের শাস্তি দিতে হবে, দিতে হবে, অবিলম্বে দোষীদের শাস্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। We want
justice, justice, justice.
অধিকার সম্বন্ধে কথা বলি, শিক্ষার অধিকার মেয়েদের বা সেখানে মেয়েদের স্বাধীনভাবে হাঁটাচলার অধিকার পাওয়াটাও প্রয়োজন। আমরা যেখানে মেয়েদেরকে সমস্ত রকম ব্যবস্থা দিচ্ছি, বাসের সিটে যেখানে মেয়েদের জন্য জায়গা করা থাকে, সেখানে মেয়েরা রাস্তায় বেরোলে যদি তাদের জন্য সেটা সুরক্ষিত না থাকে, তাহলে সমাজ কীভাবে এগোবে? মেয়েরা না এগোলে কখনোই সমাজ একসাথে এগোতে পারে না। মেয়েদেরকে যদি এগোতে হয়, সেটা মেয়েদেরকে সমাজ সুস্থ পরিবেশের মধ্যে দিয়ে মেয়েদেরকে এগোতে হবে এবং তার জন্য শুধু মেয়েরা না, ছেলেদেরকেও এগিয়ে আসতে হবে, যাতে তারা মা হিসাবে, মেয়ে হিসাবে, কন্যা হিসাবে তাদের পাশে থাকে এবং মেয়েদের জন্য সমাজটাকে সুরক্ষিত করে তোলে। সেটাই আমাদের কাছে আসল সমাজ, সুস্থ সমাজ, স্বাধীন সমাজ।
স্বাধীনতা থাকলে আজকে এত বড় কাণ্ড এই আরজি করে ঘটে যেত না। আজকে যদি এই পরিবেশের মধ্যে যদি আজ মেয়েরা স্বাধীনভাবে ঘুরতে না পায়, তাহলে আজ কিসের সমাজ, কিসের স্বাধীনতা? আর সেই স্বাধীনতা নিয়ে আজ আজকে যে মেয়েটিকে মহত্ব এই কাণ্ডের জন্য আজ নির্মমভাবে হত্যা হতে হলো, তাদের যে এত অত্যাচার করে, তাহলে তার শাস্তি যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়, এই দাবিতে আজকে আমরা নতুন গ্রাম থেকে আজকে এই প্রথম মিছিল, মিছিলের থেকে আজকে আমরা এই শাস্তির দাবিতে একত্রিত হয়ে সবাই মিলে স্বাবলম্বী। হ্যাঁ।
ঘুটগোড়িয়ার গ্রাম পঞ্চায়েত ঘুটগোড়িয়ার অন্তর্গত নূতন গ্রামে আমরা কয়েকশো মহিলা মিলে মিছিলে বের হয়েছি। এই যে আরজি করের ঘটনা, ভবিষ্যতে যেন এরকম কোনো ঘটনা আমরা সম্মুখীন না হই, আমরা কয়েকশো মহিলা মিলে আজ মিছিলে বের হয়েছি। আমরা অবিলম্বে আরজি করে দোষীদের শাস্তি চাই, প্রকৃত দোষীদের যেন তাড়াতাড়ি গ্রেপ্তার করা হয়, এই আর্জি আমাদের চাই, এই আমাদের দাবি। এবং আমাদের রাজ্যে তথা দেশে যেন এরকম কোনো ঘটনা আর আমরা ঘটতে না দেখি, এরকম কোনো অবিচারের যেন শিকার আমরা না হই, এটাই আমাদের দাবি।